আসসালামু আলাইকুম, welcome to my channel Travel with Shawon. আজকে আপনাদেরকে নিয়ে যাব মেঘের রাজ্যে। So let's enjoy the journey. এ যেন এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দার্জিলিং, ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল যাকে বলা হয়। পাহাড়ের চূড়ায় উঠে সেখান থেকে আবার নিচে নামা, it's so difficult. আর সৌন্দর্যের বর্ণনা, সৌন্দর্যের ডেফিনেশন আসলে মুখে বলে দেওয়া পসিবল না। আপনাকে যদি সে ডেফিনেশন শিখতে হয়, সেটা যদি আপনাকে উপলব্ধি করতে হয়, আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে দার্জিলিং। আমি আমার পরবর্তী ভিডিওতে দার্জিলিং ট্যুরের ফার্স্ট পার্টে আমি আপনাদেরকে দিয়ে দিব কিভাবে আমি বাংলাদেশ থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে ইন্ডিগো এয়ারে কিভাবে বাগডোগরা এসেছি, আর সেটুকু নিয়ে আমি ফার্স্ট পার্টের একটা ভিডিও বানাবো। এটা সেকেন্ড পার্টের ভিডিওটা আমি আগে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা হচ্ছে বাগডোগরা থেকে দার্জিলিংয়ের একটা এয়ারপোর্ট, প্রায় দুই তিন ঘন্টার একটা ডিস্টেন্স। জিপ গার্ড জিপ গার্ড দিয়ে, যেটা চাঁদের গাড়ি বলে আমাদের বান্দরবানে, ওই গাড়ি দিয়ে মূলত ওই মানে তিন চার ঘন্টা জার্নিটা করতে হয়। তো এই আমি হচ্ছে আজকের এই সেকেন্ড পার্টটা মূলত এই পার্টটা দিয়েই বানিয়েছি, যে বাগডোগরা এয়ারপোর্ট থেকে শুরু করে ওভারঅল যেই দার্জিলিংয়ের ভিজিটিং প্লেসগুলো আছে সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই সেকেন্ড পার্টে। So let's enjoy the explore Darjeeling with Travel with Shawon. এজন্য অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি, বড় বড় উঁচু উঁচু পাহাড়। সাধারণত আমাদের বান্দরবানে এত বড় পাহাড় নেই, এগুলো বিশ হাজার পঁচিশ হাজার ফিট উপরে অনেক উঁচা উঁচা পাহাড়। মনে হয় যে মেঘের সাথে পাহাড়গুলো অনেকটাই আটকে গেছে। আর এখানকার আমরা অনেকগুলো প্লেসেই মূলত ভিজিট করেছি, অলমোস্ট সাতটা প্লেসে আমরা ভিজিট করেছি। এর মধ্যে হচ্ছে রক গার্ডেন ছিল, টি গার্ডেন ছিল, হিমালয় মাউন্টেন্স ইনস্টিটিউট একটা ছিল, তারপরে বাতাসিয়া লুপ ছিল।
তারপরে হচ্ছে পাগোডা যেটা ছিল, পিস পাগোডা, আর জুলজিক্যাল একটা পার্ক ছিল। তারপরে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ছিল, ওইখান থেকেও আমরা দার্জিলিংয়ের সৌন্দর্য দেখেছি। আর most attractive and mind blowing place সেটা হচ্ছে Tiger Hill. If you want to enjoy or feel the real scenery of Tiger Hill, you must be begin your journey with a mesmerizing sunrise at Tiger Hill, offering panoramic views of the hills. এক কথায় হচ্ছে, আপনি যদি টাইগার হিলের সৌন্দর্য উপভোগ করতে চান, আপনাকে অবশ্যই খুব ভোরবেলা আপনাকে জার্নি শুরু করতে হবে। আর টাইগার হিলের মেইন সৌন্দর্য হচ্ছে সানরাইজ, সূর্য উদয় হওয়া। মনে হচ্ছে পাহাড়ের ভিতর থেকে সূর্যটা উপরের দিকে উদয় হচ্ছে, এরকম একটা সৌন্দর্য। সো আপনারা উপভোগ করতে থাকুন দার্জিলিংয়ের এই আকাশে মেঘের খেলা, আকাশের সৌন্দর্য। সবারই একটা কমন কোশ্চেন থাকে, is three days enough for Darjeeling? আমি আপনাকে বলবো, with three days in Darjeeling you will be able to check off many of the city popular places and surrounding sightseeing. তারপরে হচ্ছে দার্জিলিং স্পেশালি কিসের জন্য বিখ্যাত? দার্জিলিংয়ের সবচেয়ে বড় শিল্পই হচ্ছে চা। দার্জিলিং সমার্থক। দার্জিলিংয়ের চা তার গন্ধের জন্য বিশ্ববিখ্যাত, যা শুধুমাত্র ভারত নয়, বিশ্বের অন্যান্য চা উৎপাদনকারী যে অঞ্চলগুলো আছে সবগুলো দ্বারা অতুলনীয়। দার্জিলিং এখনও মূল পদ্ধতিতে চা তৈরি করে, যা অর্থোডক্স পদ্ধতি নামে পরিচিত। পাহাড়ের উপর থেকে ঝর্ণার অপরূপ সৌন্দর্য, পাহাড়ের অপরূপ সৌন্দর্য এজন্য মনকে নাড়িয়ে দেয়। সাথে তো ঝর্ণার পানির কলকল শব্দ তো আছেই। উপভোগ করতে থাকুন সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য। Travel with Shawon. Please subscribe to my channel. আজকের মতো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।